হারিয়েছি, হরিণঘাটাতে হেরেছে। এদের তাড়াতে হবে। সমাধান একটাই, সমাধান একটাই, মুসলিম লীগের সরকার মুক্ত বাংলা, হিন্দুদের বাঁচার লড়াই, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই।
দাদা বিধায়ক
এই লোকগুলোর মধ্যে এরা, এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জেহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে। যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে ওখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো আজকে।
বিধায়িকা সাবিত্রী মিত্র বলছেন তাকে প্রাণে হত্যা করার চেষ্টা। বিধায়ক সাবিত্রী মিত্র বলছেন যে তাকে প্রাণে মারা হত্যার চেষ্টা গাড়িতে।
আগে দুটো তৃণমূল ছিল, আদি তৃণমূল, নব্য তৃণমূল। আমি যখন তৃণমূলে ছিলাম এগারোর পরে নব্য তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছি। এখন আরো দুটো তৃণমূলের প্রজাতি তৈরি হয়েছে, আক্রান্ত তৃণমূল, আক্রমণকারী তৃণমূল।
দাদা যোগেশচন্দ্র চলে কলেজে আজকে যাচ্ছেন শিক্ষামন্ত্রী। দাদা শিক্ষামন্ত্রী
শিক্ষামন্ত্রী যেতেই পারেন, সরকারি কলেজ পুজো হবে, আজকেও পঞ্চমী আছে। আমরা ওই গ্রামে ওই অঞ্চলে পুজো করে বার্তা দিয়ে গেলাম, আগের হিন্দু নেই, পশ্চিমবাংলার হিন্দুরা এখন জেগেছে, শক্তি দেখাচ্ছে।
জাগ্রত হিন্দু, হিন্দু রাষ্ট্রের দাবি বারংবার সামনে এসেছে।
একদম হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত এবং সনাতন বোর্ড এই ইমিডিয়েট তৈরি হওয়া উচিত। ব্রাত্য বসু উনাকে নমিনেট করেছেন এই এই জিহাদিকে, সাবির আলীকে। ব্রাত্য বসু নমিনেট করেছেন গভর্নিং বডি স্টেট নমিনি। আপনি ভাবতে পারেন, এডুকেশন ডিপার্টমেন্ট এখন তো গভর্নমেন্ট নমিনি আপনার সরাসরি বিকাশ ভবন এবং রাজ্য সরকার করে, মন্ত্রী পাঠায়, ভাবতে পারছেন? তার কোনো ব্যাখ্যা জানা নেই। আপনার কলকাতার মেয়র আরেক মন্ত্রী, তিনিও অনেক বড় বড় ভাষণ দেন, তিনি আজকে ওই ছেলেটার সম্পর্কে বলেছে এই দুষ্টু ছেলে না কি একটা ছেলে, হ্যাঁ পাকা ছেলে, পাকা ছেলে জিবির member, nominated by the education department, government of West Bengal, sending by the Bratya Basu, যিনি একজন প্রফেসর, লজ্জার আগে এই ধরনের লোক প্রফেসর, তার যে মেরুদণ্ডটা খুলে মমতা ব্যানার্জির কালীঘাটের আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছেন, এটাতে প্রমাণিত। আর মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না, কারণ তার সরকার এই সাবির আলীকে গভর্নমেন্ট নমিনি করেছে।
আজকে আবার মদন মিত্র সাবিরকে সার্টিফিকেট দিয়ে বলছেন সাবির ভালো ছেলে, তারপরেই আবার হুমকি সুরে বলছেন না, হুমকি সুরে বলছেন ওদের যদি সাবিরকে নিয়ে সমস্যা থাকে আমরা পরের বার আবিরকে দিয়ে ব্যবস্থা করে নেব।
আমি এই ধরনের না না আমি ব্যবস্থা তো ওরা করছেনই, ব্যবস্থা তো করছেন, ওই জন্য মগরাহাটে মহিলার এই অবস্থা হচ্ছে। ব্যবস্থা শুধু মহিলাদের বা বিরোধী দলের নেতাকর্মীদের নয়, নিজের দলের লোকেদের মধ্যেও তো ব্যবস্থা হচ্ছে। দুলাল সরকার থেকে সত্যেন চৌধুরী, তাদের বিরুদ্ধেও তো নিজেরাই নিজেদের ব্যবস্থা নিয়ে নিচ্ছেন, এবং সম্প্রতি নৈহাটিতেও। তো স্বাভাবিকভাবে ব্যবস্থা তো ওনারা নিতে পারছেন, নিতে পারছেন তার কারণ অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রাণিত করছেন, তাই এই ধরনের কথাবার্তা বলছেন। আর এই ধরনের নেতাদের কথার উত্তর দেওয়ার দরকার নেই। এই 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 লোকটি গতকালই বলেছিল যে আমাদের পার্টিতে মানি ট্রানজাকশানের ভিত্তিতে সব হচ্ছে। ওনাকেও কেউ অফার করেছিল যে দশ কোটি টাকা দিতে, উনি মন্ত্রী হতেন, উনি যদি মন্ত্রী না হতে পারতেন দশ কোটি জলে যেত, আর মন্ত্রী হলে বিশ কোটি কামাতে পারতেন। তো উনি কালকে এই ধরনের কথা বলেছেন যে কোম্পানির একমাত্র ক্রাইটেরিয়া এক্সচেঞ্জ অফ মানি, তা সেখানে এদের সম্পর্কে কথাবার্তা বলে লাভ কি? আর ওই নেতার সম্পর্কে আমি বলবো না, কিন্তু ওদের এই আলীদেরকে বা আলামিন মণ্ডলদেরকে সাপোর্ট করতেই হবে, কারণ এরা একশোর মধ্যে নিরানব্বইটা ভোট এদেরকে দেয় বলে এরা এই কামারহাটি থেকে যেতে। একে যদি নমিনেট করে, নমিনেট করবে কিনা মালিক জানে কোম্পানির, তা যদি নমিনেট করে কামারহাটির হিন্দুরা তো ভোট দেবে না, হিন্দু ভোট ভাগ হয়ে যাবে, ষাট পার্সেন্ট পাবে বিজেপি আর চল্লিশ পার্সেন্ট মানসবাবুরা আছে ভোট কাটার জন্য নেবেন, মানস মুখার্জিরা। সিপিএমের তো এটাই কাজ, হিন্দুদের ভোটটাকে কেটে এই অপশক্তিকে পশ্চিমবাংলায় বাঁচিয়ে রাখা। মাকুয়া এবং সেকুদের কাজ হচ্ছে এইটা। ঠিক আছে, আমার অনেক কাজ আছে, আমি অনেকগুলো জায়গায় যাব, মুরলীধর সেন লেনে স্বপনদার বাড়ি যাব, দমদমে শেষ করবো ভাই।
আপনারা বারবার বলেছেন যে তৃণমূল নিজেরা নিজেদের, এক মিনিট, আপনারা বারবার বলছেন তৃণমূল তৃণমূলে লুটে পুটে খায়। আজকে মদন মিত্র করলে তো একই কথা, তৃণমূল
না না, ওর সার্টিফিকেট ওর সম্পর্কে বলি না আমি, এদের বহু গুণ আছে, এরা একাধিক গুণে গুণান্বিত, এবং যত রকম ম অক্ষর আছে সব ম অক্ষরে এরা পিএইচডি করেছে।
একটা শুনি, একটা লাস্ট বিদ্যা দানের যাদের যাদের।
তিথিতে পুজো হবে, আমি প্রেম করছি, তুমি কেউ পঞ্চমী আছে, আমরা ওই গ্রামে ওই অঞ্চলে পুজো করে বার্তা দিয়ে গেলাম, আগের হিন্দু নেই, পশ্চিমবাংলার হিন্দুরা এখন জেগেছে, শক্তি দেখাবে।
দাদা প্রধান শিক্ষক
জাগ্রত হিন্দু, হিন্দু রাষ্ট্রের দাবি বারংবার সামনে এসেছে।
একদম হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত এবং সনাতন বোর্ড এই ইমিডিয়েট তৈরি হওয়া উচিত।
দাদা স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে হুমকি, কি বলবেন?
আমরা শোনাচ্ছিলাম বিরোধী
তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে।
দাদা সিএনের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল।
করবেই। এই লোকগুলোর মধ্যে এরা, এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জিহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে।
দাদা
যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে ওখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো। আজকে
দাদা কোনো প্রস্তুতি নেই স্কুলে।
আমি হারিয়েছি, হরিণঘাটাতে হেরেছে, এদের তাড়াতে হবে। সমাধান একটাই, সমাধান একটাই, মুসলিম লীগের সরকার মুক্ত বাংলা, হিন্দুদের বাঁচার লড়াই, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই।
দাদা বিধায়ক বিধায়িকা সাবিত্রী মিত্র বলছেন তাকে প্রাণে হত্যা করার চেষ্টা।
এবং বিরাট বড় স্টেটমেন্ট বিরোধী দলনেতা suvendu Adhikari, বিরাট বড় স্টেটমেন্ট পায়েল আমরা শোনাচ্ছি লাগাতার লাগাতার শোনাবো।
বিধায়ক সাবিত্রী মিত্র বলছেন যে তাকে প্রাণে মারা হত্যার চেষ্টা গাড়িতে।
আগে দুটো তৃণমূল ছিল, আদি তৃণমূল, নব্য তৃণমূল। আমি যখন তৃণমূলে ছিলাম এগারোর পরে নব্য তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছি। এখন আরো দুটো তৃণমূলের প্রজাতি তৈরি হয়েছে, আক্রান্ত তৃণমূল, আক্রমণকারী তৃণমূল।
দাদা যোগেশচন্দ্র চলে কলেজে আজকে যাচ্ছেন শিক্ষামন্ত্রী।
এবং বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি একেবারে একেবারে
দাদা শিক্ষামন্ত্রী,
শিক্ষামন্ত্রী যেতেই পারেন, সরকারি কলেজ,
কিন্তু সেখানে পুজো নিয়ে যে সমস্ত পার্টি অফিসের সামনে।
ঠিক আছে, আপনারা দেখতে পাবেন, আমি পোস্ট করব।
সরস্বতী পুজো আয়োজন করতে গেলে ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, মানে এবার কি হিন্দুদের আরো ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে?
ঐক্যবদ্ধ হয়ে গেছে, কুম্ভতে দেখুন ঐক্যবদ্ধ হয়ে গেছে। মহাকুম্ভ সব হিন্দুদের এক করে দিয়েছে। পশ্চিমবাংলায় দেখবেন, পশ্চিমবাংলায় ছাব্বিশে দেখবেন কোন দল মানবে না লোক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সমস্যা কিসের?
লোক নরেন্দ্র মোদীকে সমর্থন করবে, হিন্দুত্ব শুধু হিন্দু।
মমতা বন্দ্যোপাধ্যায়দের এত সমস্যা কিসের সরস্বতী পুজো নিয়ে? মমতা বন্দ্যোপাধ্যায়দের এত সমস্যার বিষয় সরস্বতী পুজো নিয়ে
ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে, ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে।
বাংলাদেশ থেকে
মুসলিমরা যা চাইবে সেটা মমতাকে করতে হবে, কারণ তারা তিরিশ জন একশো জনের মধ্যে নিরানব্বই জন মমতাকে ভোট দেয়।
আর একশো জন হিন্দুর মধ্যে ষাট জন হিন্দু বিজেপিকে ভোট দেয়। আমি সেই জন্য হিন্দুদের বলতে এসেছি, ওরা যদি একশোর মধ্যে নিরানব্বই মমতাকে ভোট দেয়, তুমি একশো জনের মধ্যে ষাট চল্লিশ ভাগ করে সিপিএমকে কিছু তৃণমূলকে কিছু না দিয়ে তুমিও একশোর মধ্যে একশোটা যে হিন্দু স্বার্থ দেখবে তাকে ভোট দাও। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा।
একটা শেষ প্রশ্ন শুভেন্দু,
এটা মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে।
আমি কালকে এক স্যান্ডেলে সিসিটিভি ফুটেজ খুনিদের নাম পরিচয় বলে দিয়েছি। আমি একটু আগেই বলছিলাম, আগে দুটো তৃণমূল ছিল, আদি আর নব। ভাইপো আসার পরে নব হয়েছে লালচুল কানেদুল। এখন আরো দুটো তৃণমূল, আক্রমণকারী আর আক্রান্ত। মারছে ওরা, মরছে ওরা। বিজেপির কোনো দরকার নেই, বিজেপির লোকরা এসব করে না। আমরা হিন্দুরা, সনাতনীরা, আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই। ইট পাথর আমরা ছুড়ি না, আমরা ফুল ছুড়ি, ওরা ইট পাথর ছোড়ে। আমরা এগুলো করতে পারি না।
আচ্ছা মা
পরিষ্কার হয়ে গেছে, অজয় ঠাকুরকে এনেছেন, গোলমাল আরো বাড়বে। কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন, পরে বিজেপিতে এসেছিলেন, আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা। প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে। অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি, আপনি বাঘের পিঠে চড়েছেন, নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে, আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা
আপনার লোকেরা একে অপরকে খুন করছে, মারছে, এটা চলবে। আপনি অলোক রাজরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না।
আচ্ছা মালদায় মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্রী মিত্র।
দলে কোনো শৃঙ্খলা নেই, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট বিডিও সাথে
আমি কি তৃণমূলের নেতা নাকি? শৃঙ্খলার
আচ্ছা বলছি মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন মানিক মানিকনগরের বিধায়ক।
ওটা কোনো দলই নয়, ওটা কোনো দলই নয়। এগারোর আগে মানুষ সিপিএমকে সরাতে আমরাও খেটেছি, আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে। আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবঙ্গে সিপিএম যাক, ভালো কিছু হবে। সিপিএমকে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন, উনার ক্রেডিটে উনি আসেননি।
ঢোক ঢোক।
এখন তৃণমূলের নেতা সোশ্যাল
আচ্ছা বলছি
ওরা কোনো দলই নয়।
মিডিয়া পোস্ট করছে করে বলছি যে
আমি তো আপনাকে বলছি, অল আর ল্যাম্পপোস্ট একটাই পোস্ট, ওটা একটা কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে, আংশিক সময়ের কর্মচারী, অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মচারী।
আচ্ছা মালদায় মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্রর গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে, বিধায়ককে গাড়ি ফলো করছিল, সেখানে বলছে মেরে ফেলার চক্র চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন।
না, মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
আচ্ছা, বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডিএ
শুভেন্দুদা, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ পঞ্চানন ঘড়ুই বলে আরো এক ব্যক্তিকে গ্রেফতার করলো এবং তৃণমূলের বাড়িতেই তো হতো।
ওটা তৃণমূলের নেতা, বড় মাল, পালিয়ে গেছিল, ধরে নিয়ে এসছে। বড় মাল, অনেকদিন ধরে লুকিয়েছিল।
কেএমডিএ তে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার লেদার কমপ্লেক্সে কেএমডিএ তে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে খুন মারা।
পুলিশ পাহারায় কলকাতায় কলেজে পুজো।
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
মদন মিত্র
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।
মদন মিত্র বলছেন দশ মন্ত্রী হতে গেলে দশ কোটি টাকা কুড়ি কোটি টাকা দিতে হবে।
কে?
মদন মিত্র।
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
ঠিক আছে,
একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।
দাদা কলকাতার দাদা শেষ প্রশ্ন দাদা, সরস্বতী পুজো
ঠিক আছে।
mamata banerjee জানেন না, এসব প্রশ্ন দেন না উনি।
পুলিশ পাহারায় কলকাতা কলেজে সরস্বতী পুজো হচ্ছে, প্রশ্ন এটাই যে সরস্বতী
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে, এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে। ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী, মডেল এক, মডেল সব এক, একই মডেল, জিহাদি মডেল। আমরা তুলে ফেলবো। উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।